এল এ জর্জের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিল উচ্চ আদালত। খুলে দেওয়া হলো শুক্রবার দুপুর 1টায় সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসকের অফিস। জানা যায়, সিপাহীজলা জেলার এল এ জর্জ গত 30/7/2024-এ একটি রায়ে সিপাহীজলা জেলার এল এ কালেক্টরের চেয়ার, স্থাবর অস্থাবর সম্পত্তি এবং অফিস সিল করার রায় দেন। এল এ জর্জের রায়ের পরিপ্রেক্ষিতে আদালত থেকে লোকজন এসে 12ই আগস্ট বিশ্রামগঞ্জস্থিত সিপাহীজলা জেলা শাসকের অফিসের অতিরিক্ত জেলা শাসকের কক্ষ সহ তিনটি কক্ষ সিল করে দেন। এল এ জর্জের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হলে উচ্চ আদালত এল এ জর্জের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছেন। শুক্রবার দুপুর 1টায় খুলে দেওয়া হলো সিপাহীজলার জেলার অতিরিক্ত জেলা শাসকের অফিস কক্ষ সহ আরও তিনটি কক্ষ। জেলা শাসক আরও জানান যে আসলে এই বিষয়টি নিয়ে জেলার নাগরিকদের মধ্যে একটা ভুল বার্তা গিয়েছে। অনেকেই বলেছেন বর্তমানে সিপাহীজলা জেলা শাসক অফিস যেখানে রয়েছে সেই জায়গা নিয়ে দ্বন্দ্ব। আসলে সিপাহীজলা জেলা শাসক অফিসের জায়গা নিয়ে কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে বিশালগড় বাইপাস সংলগ্ন হরিশনগর চা বাগান এলাকা নিয়ে। হরিশনগর চা বাগান এলাকা দিয়ে জাতীয় সড়ক তৈরি করা হবে, তার জন্য গ্রিপ কোম্পানি 2005 সালে তৎকালীন পশ্চিম ত্রিপুরা জেলার এল এ কালেক্টরকে 5.06 একর জায়গা অ্যাকুইজিশন করে দেওয়ার জন্য বলেন। তৎকালীন পশ্চিম ত্রিপুরা জেলার এল এ কালেক্টর হরিশনগর চা বাগান এলাকায় 5.06 একর জায়গা অ্যাকুইজিশন করে গ্রিপ কোম্পানিকে দিয়েছেন। এই জায়গার মালিক অনিল plantation private limited. তাদের মূল অফিস কলকাতায়। তখন পশ্চিম ত্রিপুরা জেলার এল এ কালেক্টরকে গ্রিপ কোম্পানিকে জায়গার মূল্য বাবদ দিয়েছিল 28,22,954 টাকা। কিন্তু এই টাকা পেয়ে খুশি নয় অনিল plantation private limited. তখন তারা মামলা করে, কারণ ওই সময়ের নিয়ম ছিল যদি কোনো ব্যক্তি জায়গার মূল্যতে সন্তুষ্ট না হয় তাহলে মামলা করতে পারবে। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডও মামলা করে। মামলাতে এল এ জর্জ রায় দিয়েছিল 3,46,59,326 টাকা অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডকে দেওয়ার জন্য। কিন্তু এল এ কালেক্টর সে টাকা দিতে পারেনি অনিল plantation private limited কোম্পানিকে, যার ফলে কোম্পানি আবার মামলা করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে এল এ জর্জ রায় দেন এল এ কালেক্টরকে, যাতে করে সুদসহ কোম্পানিকে 5 কোটি 55 লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হয়। কিন্তু সেই টাকাটাও এল এ কালেক্টর দেয়নি অনিল plantation private limited কোম্পানিকে, যার ফলে গত 30/7/2024 তারিখে সিপাহীজলা ডিস্ট্রিক্ট এল এ জর্জ রায় দিয়েছিলেন সিপাহীজলা জেলার এল এ কালেক্টরের চেয়ার এবং অফিস যাতে সিল করে দেওয়া হয়। এল এ জর্জের রায় অনুসারে আদালতের লোকজন এসে সিপাহীজলা জেলার এল এ কালেক্টর জয়ন্ত দের chair office seal করে দেয়। এই রায়ের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে আপিল করে সরকারি উকিল কোহিনূর ভট্টাচার্য। এই আপিলের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা হাইকোর্টের চিফ জাস্টিস অপারেশ কুমার সিং সিপাহীজলা ডিস্ট্রিক্ট এল এ জর্জের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ জারি করেন এবং যার ফলে শুক্রবার দুপুরে খুলে দেওয়া হয় সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসকের অফিস কক্ষ সহ আরও অন্য তিনটি কক্ষ।
12ই মাননীয় এডিজে বিশালগড় এর আদেশ মূলে মাননীয় ADM Bishramganj Sepahijala district, ওনার অফিস এবং চেম্বার সিল করি কোর্টের আদেশ মূলে। আজ ওই আদেশের একটা স্টে অর্ডার আসে, কোর্টের আদেশের একটা স্টে অর্ডার আসে হাইকোর্ট থেকে। তার পরিপ্রেক্ষিতে এডিজে বিশালগড় থেকে একটা অর্ডার পাস হয় আমাদের এই যে অ্যাটাচমেন্ট, এটা ভ্যাকেন্ট করার জন্য, অ্যাটাচমেন্ট রিমুভ করার জন্য। সে মোতাবেক আমরা বিশালগড় এডিজে কোর্টের বেলিফ এবং আমাদের সঙ্গে নাজির, আমাদের স্টাফ উপস্থিত আছেন। আমরা ADM Bishramganj LA collector, ওনার অফিসের কিছু কর্মচারীর উপস্থিতিতে আমরা এই অফিসটা আবার আগের মতো অ্যাটাচমেন্ট রিমুভ করে দিচ্ছি। আমরা প্রধান দরজা খোলার পর অফিসের যা আসবাবপত্র এবং সরঞ্জাম যা ছিল, আমরা অ্যাটাচমেন্ট করার সময় যে অবস্থায় ছিল, আমরা সেই অবস্থায় well and good অবস্থায় পেয়েছি। তাই আমরা এখন আমরা বাকি কাজটা সম্পূর্ণ করে আমরা অ্যাটাচমেন্টের কাজ শেষ, অ্যাটাচমেন্ট রিমুভের কাজ শেষ করছি।
আপনার নামটা এবং ডেজিগনেশনটা?
আমি জয়দেব রায়, বেইলিফ, এডিজে কোর্ট, বিশালগড়।